সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। issuetv নতুন আরও একটি আয়োজনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকের টপিকে আমরা আলোচনা করব বাংলাদেশ জামাত ইসলামীর একজন কর্মী হওয়ার জন্য কি কি করতে হয় কিংবা একজন কর্মীর কোন কোন পথ অবলম্বন করতে হয়, তাই এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। সাথেই থাকুন। সেই সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, আমরা সকলেই জানি যে কোনো দলের সবচেয়ে বড় চালিকা শক্তি হচ্ছে তাদের কর্মী। আজকে যাদের আমরা বড় নেতা নেত্রী দেখছি, তারাও কিন্তু একদিন কর্মী ছিলেন। তাদেরকে এই জায়গায় নিতে তাদের অনেক পরিশ্রম করতে হয়েছে, তাদেরকে বিভিন্ন ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়েছে। তাই একটি দলের জন্য কর্মী হচ্ছে সবচেয়ে একটি বিরাট অংশ কিংবা সবচেয়ে বড় চালিকা শক্তি। বাংলাদেশ জামাত ইসলামেরও রয়েছে সেরকম কর্মীদের বিশাল এক বহর। বাংলাদেশ জামাত ইসলাম এই কর্মীদের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে, বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনার মাধ্যমে তাদেরকে একজন সুনাগরিক, দক্ষ নাগরিক, দক্ষ একজন মানব হিসেবে গড়ে তোলার পক্ষে গড়ে তোলার জন্য আজকে ৮৩টি বছর দুর্বার আন্দোলন করে যাচ্ছে। তাই বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হওয়ার জন্য তাকে প্রথম যে কাজটি করতে হয় তা হচ্ছে যে মাসিক বাইতুল মাল দেওয়া, ইয়ানত দেওয়া, তথা আপনি একটি সংগঠনে নিজের একটি চাঁদা দেওয়া, সংক্ষেপে যদি বলি একটি চাঁদা দেওয়া। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে দুইটি জিনিস চেয়েছেন, একটি হচ্ছে জান, একটি হচ্ছে মাল। কারণ দুইটির বিনিময়ে আল্লাহ আমাদেরকে বলেছেন আমাদেরকে জান্নাত দিবেন। জান্নাতের বিনিময়ে কিন্তু আমাদের এই দুটি ক্রয় করে নিয়েছেন, একটি জান, একটি মাল। তাই বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মীকে অবশ্যই নিজের সাধ্যের ভিতর থেকে একটি ইয়ানত দিতে হবে, বাইতুল মাল দিতে হবে। আর দুই নাম্বার হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট রাখা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রিপোর্ট বই, আমি এই বই নিয়ে আজকে পুরোপুরি আলোচনা করছি না। এরকম বইয়ের মধ্যে প্রত্যেকটি স্টেপে স্টেপে তাকে দৈনন্দিন রিপোর্ট রাখতে হবে। তথা দৈনিক আপনি কি কাজ করলেন, আপনি দৈনিক কয় ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছেন, কোরআন অধ্যয়ন করেছেন কিনা, হাদিস অধ্যয়ন করেছেন কিনা, এগুলো এখানে লিপিবদ্ধ করতে হবে।
তৃতীয় নাম্বার হচ্ছে বৈঠকে বসা। একজন মানুষকে যদি নিজেকে নিজে গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই দায়িত্বশীলদের দিক নির্দেশনাগুলো অবশ্যই যথাযথভাবে মানতে হবে এবং এগুলো মানার জন্য নিয়মিত এই দায়িত্বশীলদের প্রোগ্রামে বসতে হবে। আপনি যদি নিয়মিত না বসি তাহলে আমরা কিছুই জানবো না, কিছুই শিখতে পারবো না। যেমন ছোটবেলায় যদি আপনি স্কুলে গিয়েছেন, একদিন গেলেন, দুই দিন গেলেন, তিন দিনের মাথায় আপনি গেলেন না, ওই 3 দিনের মাথায় যে আপনার শিক্ষক শিক্ষিকা কি শিখালেন সেই বিষয়ে কিন্তু আমরা জানতাম না। অনেক সময় আমরা আমাদের বন্ধু বান্ধবীদের কাছে জিজ্ঞেস করতাম, আজকে স্কুলের ক্লাসে কি হয়েছে, কোন পড়া দিয়েছে রে। তাই বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মীকে নিয়মিত বৈঠকে বসতে হয়। চতুর্থ নাম্বার কাজ হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ থেকে তার দিনই বাইকে ইসলামের দাওয়াত দেওয়া। সেই সাথে আপনি চাইলে অন্য ধর্মের লোককেও দিতে পারেন, তবে সেটা অত্যন্ত হিকমার সাথে হতে হবে, যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঠিক সেইভাবে। তাহলে আপনি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, আর আপনার ভাই, আপনার দিনী ভাই জাহান্নামে যাবে সেটা কখনো হতে পারে না। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মীকে অবশ্যই দাওয়াতি কাজ করতে হবে। পঞ্চম নাম্বার হচ্ছে সামাজিক কাজ করা। সমাজে বিভিন্ন ধরনের অসঙ্গতিপূর্ণ কাজ আমরা দেখি, কিন্তু আমরা দেখার পরও অনেক সময় কি চোখকে ওই দিকে করে, মুখকে পিরিয়ে, মুখকে বেঁকিয়ে অন্যদিকে চলে যায়। আপনার ভাই কিংবা আমার ভাই কিংবা আমাদের আত্মীয় স্বজন কিংবা আমাদের আত্মীয় স্বজন নয় এমন ব্যক্তিবর্গ বিভিন্ন কষ্টের মধ্যে পড়ে গেছে, সেই দিকে আমাদের অবশ্যই কি ধাবিত হওয়া দরকার, তাদেরকে কি সাহায্য করা দরকার, সেটা হোক শারীরিকভাবে, সেটা হোক অর্থ দিয়ে। এই কাজ একজন কর্মীকে করতে হয়। তাহলে এইটি হচ্ছে পঞ্চম নাম্বার কাজ। আর দর্শক, আপনারা জানলেন বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মীকে এই 5টি কাজ করতে হয়, তখন সে একজন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসাবে কি হয়, লিপিবদ্ধ হয়ে যায়। তো বাংলাদেশ জামাত ইসলামের কর্মী নিয়ে দুই একটি সংক্ষিপ্ত কথা বলে আমি আমার আলোচনা শেষ করব।
বা তাদের
তার মধ্যে হচ্ছে যে অন্যান্য দলের কর্মীদের চেয়ে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ শিক্ষা দীক্ষা এবং তাদের যে চাল চলন আচার আচরণ সম্পূর্ণ আলাদা হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে নীতি নৈতিকতা অর্জন করতে পারার সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা কোরআন ও সুন্নাহ মোতাবেক নিজেকে গড়ে তোলে। অন্যান্য দলের কর্মীরা কিন্তু সেভাবে কোরআন হাদিস নিয়ে কোনো ধরনের গবেষণা তো দূরের কথা, পড়ালেখা তো দূরের কথা, এগুলো মানতেও চায় না। অনেক সময় যদি আপনারা খবর নিয়ে দেখেন, অন্যান্য দলের কর্মীরা কিন্তু কোরআনুল কারিমের একটি ছোট্ট সূরা পর্যন্ত শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না।
অনেক সময়
তাই বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে সুন্দর এবং ভালো দিক হচ্ছে দেশে সুনাগরিক গড়ে তোলা এবং ওই দিনই মুসলিমকে তারা আখিরাত এবং দুনিয়াতে শান্তির বার্তার কাছে পৌঁছিয়ে দেওয়া, দেশের নাগরিককে সুনাগরিক হিসেবে গড়ে তোলা, তারা যেন অন্যায় না করে, তারা যেন ন্যায় নিষ্ঠার সাথে নিজেকে পরিচালিত করে। তাই সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিন, বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে জানুন, বাংলাদেশ জামাত ইসলাম কি আগে বুঝুন, সমালোচনা নয়, আসুন আলোচনায়, তাহলেই আপনি পরিবর্তন হয়ে যেতে পারেন। তাই দর্শক, আজকে আমি এই সংক্ষিপ্ত আলোচনাটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।